বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন আজকে নলছিটি হাসপাতালের অ্যাম্বুলেন্স নিয়ে আসলে অতি সাম্প্রতিক একটি ঘটনার ব্যাপারে আলোচনা উঠেছে যে আসলে অ্যাম্বুলেন্স রোগীরা ফোন দিলেই সাথে সাথে পাচ্ছেন না। এই বিষয়ে সাম্প্রতিক সময় কথা উঠেছে, বিশেষ করে আজকে। এ বিষয়ে আমরা এখন এটা নলছিটি হাসপাতালের নতুন যে অ্যাম্বুলেন্সটা ছিল, যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের অ্যাম্বুলেন্স, আমরা সরাসরি ড্রাইভারের কাছ থেকে শুনবো যে আসলে কি ঘটনা। রোগীরা আসলে অনেক সময় অভিযোগ করছেন যে আপনাকে ফোনে পাওয়া যায় না বা অ্যাম্বুলেন্স পাওয়া যায় না। অনেক সময় শোনা যায় অ্যাম্বুলেন্স দূরে আছে, কিন্তু আসলে অ্যাম্বুলেন্স গ্যারেজে। এই বিষয়টা আসলে আমাদেরকে একটু পরিষ্কার করেন।
সালামু আলাইকুম। দেখেন, সকালবেলা আমাকে এক রুগী ফোন দিয়েছে যে ওনাদের 1 মিনিটে অ্যাম্বুলেন্স লাগবে। তো আমাকে ফোন দিয়েছে, আমি রাতে রুগী টেনেছি, আমি বাসায় শুয়েছিলাম, মানে ঘুমিয়ে গেছিলাম। পরে তাড়াতাড়ি উঠে ওনাকে ফোন রিসিভ করে বলতেছি যে ভাই, 1 মিনিটে তো আসা সম্ভব না, আমাকে আপনার কাপড় চোপড় পরার জন্য অন্তত 5টা মিনিট সময় দিতে হবে। উনি বলছে অত সময় নাই, আপনি একটু চালু আছেন। আমি বলছি তাহলে আপনার যদি অত সময় না থাকে তাহলে আশেপাশে একটা অ্যাম্বুলেন্সের নাম্বার দিতে পারি, দেখেন আপনি পান কিনা। ওনাদেরকে একটা অ্যাম্বুলেন্সের নাম্বার দেওয়া হয়েছে, ওনারা নাকি অ্যাম্বুলেন্সটা পায় নাই, না পাইছে কিনা তাও আমি জানি না। এর ভিতরে আমি 5 মিনিটের মধ্যে বেরোইছি, বাসার থেকে বের হয়ে আমি গাড়ি নিয়ে গ্যারেজের থেকে বেরোইছি। বের হইয়া ওনাদেরকে দেখে ওনারা একটা ভ্যান নিয়ে মাহেন্দ্র বাস স্ট্যান্ডের দিকে যেতেছে। আমি তাৎক্ষণিক ওনাদের পিছিয়ে পিছিয়ে গেছি গাড়ি নিয়ে। যাই বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে দেখি ওনাদেরকে আমি আর পেলাম না, ওনারা মনে হয় সম্ভবত মাহেন্দ্র নিয়ে চলে গেছে বরিশালের উদ্দেশ্যে। এই পরে আমি তো অফিসে ফিরে আসলাম, এসে অফিসে জিজ্ঞেস করলাম, এ বলে যে একটু আগে চলে গেছে।
আচ্ছা, অফিসের আপনার অ্যাম্বুলেন্সে কোনো সমস্যা আছে কিনা, মানে আপনি জ্বালানি টালানি এই সংক্রান্ত অফিসিয়াল কোনো সমস্যা আছে কিনা?
এখন ওনারা সমস্যা এমনি গাড়ির কোনো সমস্যা নাই, সমস্যা আছে আমাকে ওই যে জ্বালানি সরবরাহ, পর্যাপ্ত সরবরাহ পাইতেছি না বিধায় আমি পর্যাপ্ত রুগী টানতে পারতেছি না। আমি যা সরবরাহ পাই প্রতিদিনে 2 দিনে আমি 3টে রুগী টানতে পারি, এরকম সরবরাহ আমি পাই। এখন সরকারি সরবরাহ পাই এরকম যে 2 দিনে।
সরকারি টাকা,
এখন একটু সরবরাহ ক্রাইসিস, আগে এটা ছিল না, আগে এটা ছিল না, 1 বছর যাবত এইটা একটু সমস্যা যে আমি দুই দিনে 3টে রুগী টানতে পারি, এরকম সরবরাহ আমাকে দেওয়া হচ্ছে। এখন রুগী হচ্ছে আপনার 4টে 5টা, না সরবরাহ পাইতেছি না।
এর বেশি তেল পাইতেছেন না।
আপনার রুগী হচ্ছে দৈনিক 3টে 4টে। এখন আমি যদি একটা রুগী দৈনিক টানতে পারি বা দুইটা রুগী টানার ক্ষমতা থাকে, বাকি রুগীগুলো আমি কি করি বলেন? তারা তো আমার ভুল বুঝবেই।
তাহলে এই যে রুগীরা আপনাকে যে ভাড়া দেয়, এই টাকাটা কোথায় যায়?
এই টাকাটা আমরা ওই রুগীর নাম সহ, ঠিকানা উল্লেখ করে প্রতি এক মাসে আমাদের যে কটা রুগী হয় ওই কয় টাকার টাকা আমরা সরকারি কোষাগারে সোনালী ব্যাংকে চালানোর মাধ্যমে সরকারি কোষাগারে ওটা জমা করি, ওটা সরকার পায়। এবং ওইটার প্রেক্ষিতে
আচ্ছা, আপনি এই যে রুগীদের ফোন আসলে সাথে সাথে ফোন রিসিভ করেন কিনা? অনেকে অভিযোগ করছে যে আপনি ঠিকমতো ফোন রিসিভ করেন না, এই বিষয়ে আপনার কি বক্তব্য?
দেখেন, অনেক সময় আমি রুগী নিয়ে রাস্তায় থাকি, জামে থাকি, বা অনেক সময় হাইওয়েতে অনেক গাড়ির সিরিয়াল থাকে, আমি অনেক সময় দুই একটা ফোন রিসিভ করতে পারি না, কিন্তু পরে হয়তো আমি রুগী নামাই টামাই ফিরিয়ে ব্যাক করি, বা অধিকাংশ রুগীরই আমি ফোন রিসিভ করে অন্য গাড়ির নাম্বার দিই, আমি না থাকলেও, আমি না নিতে পারলেও অন্যটা গাড়ির ব্যবস্থা করে দিই। এটা আপনি প্রমাণ করলে করতে পারেন। নলছিটিতে অসংখ্য গাড়ি, অসংখ্য প্রমাণ আছে যে আমি না থাকতে পারলেও একটা গাড়িতে রুগী যেতে পারি।
আচ্ছা, আপনার গাড়িতে যদি আমরা কর্তৃপক্ষের পারমিশন নিয়ে কোনো ট্র্যাকার লাগাই দিই যে আপনার গাড়ি কোথায় আছে, এটা হাসপাতালের এমার্জেন্সিতে বসে দেখা যাবে, সে বিষয়ে আপনার কোনো আপত্তি আছে?
জি, এটা আমার আপত্তি, কোনো আপত্তিই নেই। এটা আপনার ভালো, এটা জনগণের যেটা ভালো, আমার সেটা ভালো। আমার তো কাজই হচ্ছে এটা, রুগী পরিবহন করা।
ঠিক আছে, আমরা আসলে অতীতে শুনেছি তার সার্ভিস আসলে আন্তরিকতার সাথেই ছিল, কিন্তু এখানে একটা বিষয় আছে যে আসলে সরকারি অ্যাম্বুলেন্সের বিষয়ে যে তেল বরাদ্দ, এটা নিয়ে আসলে অনেকদিন যাবত জটিলতা আছে, কিছু সংকট আছে। এই ঘটনাটা আসলে আমি যতদূর জানি সত্য। এবং আপনার প্রতি আমার একটা অনুরোধ থাকবে, অন্তত পক্ষে আপনি ব্যস্ত থাকলে পাশের কাউকে দিয়ে ফোন রিসিভ করাবেন।
জি
অন্তত আপনি কোথায় আছেন, কোন সমস্যা আছেন কিনা, বা আপডেটটা আপনি রুগীদেরকে জানাবেন, যাদের রুগীর অন্তত বলবেন যে ভাই আমি গাড়ি চালাইতেছি, বা আমি বরিশাল আছি, বা রুগী নিয়ে যাইতেছি, বা রুগীর কাছে আসতেছি, বা হাসপাতালে আছি, বা আমি ঘুমাই।
জি
আপনি যদি ঘুমানো, আমার রিকোয়েস্ট সেটা আপনি অন্তত ফোনটা রিসিভ করে তারপর রুগীদেরকে বলবেন। আপনি যদি ঘুমাই যান, অনেক সময় রাত্রে ঘুমাই যান, তখন আপনি আপনার বাসার যারা থাকে, আপনার ওয়াইফ বা আপনার ছেলে পেলে যারা আছে, তাদেরকে এটা আমরা রিকোয়েস্ট করতেছি, মানে পাবলিকের পক্ষ থেকে তাদেরকে বলে রাখবেন যে আমি যদি ঘুমেও থাকি তোমরা ফোন আসলে ফোনটা রিসিভ করবা, রিসিভ করে বলবা যে আমি রাত্রে ট্রিপে গেছিলাম, এখন ঘুমাইতেছি, বা সাথে সাথে তারা যেন আপনাকে জাগাই দেয়।
জি জি জি
এটা আমাদের রিকোয়েস্ট থাকবে। আপনার ফোন যেন কখনোই সাইলেন্ট না থাকে। আপনি যেই পরিস্থিতিতেই থাকেন, প্রয়োজনে ধরেন রুগী নিয়ে যাইতেছেন, আপনার পাশে রুগীর একজন স্বজন আছে, আপনি তারে ফোনটা দিয়ে দেবেন যে ভাই আপনি ফোনটা রিসিভ করে বলেন যে আমি ড্রাইভার গাড়ি চালাইতেছি। ঠিক আছে, আপনি এইভাবে সার্ভিস দেবেন, এটা আমাদের বিশেষ অনুরোধ আপনার প্রতি।
জি। আর একটা কথা হচ্ছে কি, ইতিপূর্বে যদি কোনো ফোন রিসিভ না হয়ে থাকে এজন্য আমি আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখিত।
জি
আমি আশা করি সামনে আর এ ধরনের কোনো কিছু হবে না। আমি যতটুকু যথাসাধ্য চেষ্টা করবো যে নলছিটি উপজেলাবাসীর ফোন রিসিভ করার জন্য এবং তাদের সেবা দেওয়ার জন্য আমি এখানে আসছি, তাদের সেবাই আমি দিতে চাই। এটাই হচ্ছে আমার মূল লক্ষ্য ভাই।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ।